শিবপুরাণ 1100 অধ্যায়, রতি বিলাপ। স্বামীর মৃত্যুতে রোদন করতে করতে রতি সহসা অজ্ঞান হয়ে গেলেন। জ্ঞান ফিরলে ভাবতে থাকেন কোথায় যাবেন বা কী করবেন। তিনি দেবতাদের দোষারোপ করে বলতে লাগলেন, তোমরা আমার স্বামীকে ডেকে আনলে কেন? আমি এখন কাকে নিয়ে থাকব বলো? বলেই স্বামীর উদ্দেশ্যে আবার আক্ষেপ ও কান্নায় ভেঙে পড়লেন। তার মাথার চুল ছিঁড়ে চিৎকার করে জানাতে চাইলেন মনের বেদনা, স্বামী, তুমি আমাকে ছেড়ে কোথায় গেলে? তুমি ফিরে এসো। রতির কান্নায় দেবতারা কাতর হয়ে পড়লেন। ভাবলেন তাদেরই বুদ্ধিদোষে মদনদেবের এই করুণ পরিণতি হয়েছে। রতির দুঃখ সহ্য করা যাচ্ছে না। তখন তারা নানান চিন্তা করে শিবের কাছে গেলেন। সেখানে গিয়ে শিবের বহু স্তব স্তুতি করলেন। তারপর বললেন, হে প্রভু, কামদেব তার নিজের জন্য এই কাজ করেননি, তারকাসুরকে বিনাশ করার জন্যই এমন কাজ তিনি করেছেন। আমরাই তাকে এ কাজ করতে বলেছি। এখন তার স্ত্রী রতি বিলাপ করছেন। হে শঙ্কর, আপনি তার প্রতি প্রসন্ন হন। তখন শঙ্কর প্রসন্ন চিত্তে বললেন, যা হওয়ার হয়ে গেছে, তবে যে পর্যন্ত রুক্মিণী পতি কৃষ্ণ দ্বারকায় উৎপাদন না করেন ততকাল মদন অনঙ্গ অর্থাৎ দেহহীন হয়ে অবস্থান করবে। তারপর রুক্মিণী দেবীর গর্ভে মদন প্রদ্যুম্ন নামে জন্মাবে। শম্বরাসুর তাকে গ্রহণ করে সমুদ্রের মাঝে এক নগরে নিয়ে যাবে। সেই নগরে এখন রতি সুখে অবস্থান করুক, পরে কামের সঙ্গে মিলন হবে তার। শম্বরাসুরকে বধ করে প্রদ্যুম্ন রতিকে নিয়ে ফিরে আসবে। এই কথা বলে শিব অদৃশ্য হলেন। দেবতাগণ পরে রতির কাছে এসে মহাদেবের ভবিষ্যৎবাণী সকল বলে তাকে আশ্বস্ত করলেন। তারপর রতি সেই শম্বরাসুরের নগরে গিয়ে স্বামীর জন্যে প্রতীক্ষা করতে লাগলেন।